আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি।
বন্ধু পানি লইলাম।
চলে এসেছি কুমিল্লা স্টেডিয়ামে, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, কুমিল্লা। এখানে ঢাকা আবাহনী বনাম চট্টগ্রাম আবাহনীর মধ্যে ফুটবল খেলা, বসুন্ধরা ফেডারেশন কাপ 2024-25।
পাওয়ার ব্যাংক কই? পাওয়ার ব্যাংক কই?
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
চার্জ দিছে কে?
এখন প্রস্তুতি মানে
তোর ফোন চার্জ দিছিস কই?
আপনার পিছনে পাওয়ার ব্যাংকে ভাই,
ট্রায়াল চলছে, তারা এখন ট্রায়াল দিচ্ছে।
ওই যে ওখানে।
খেলা শুরুর 10 মিনিট আগে
Thank you ভাই।
পলাশ খায় গে উঠগা। হ্যাঁ,
প্র্যাকটিস করছে। প্র্যাকটিস পর তাদের মধ্যে দুর্ধর্ষ খেলা শুরু হবে।
যা আছে কি
ঢাকা আবাহনী লিমিটেড বরাবরই ভালো খেলে আসছে। ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, কুমিল্লা। দেখে আসলাম এক নজরে।
একাডেমি পেজ পাইছি, একাডেমি পেজ সামনে।
খেলাটি গতকাল টি স্পোর্টসে দেখানো হয়েছে, আজকে সকালে দেখানো হয়েছে টি স্পোর্টসে খেলাটি। যে খেলাটি জয় করেছে 4-0 গোলে ঢাকা আবাহনী লিমিটেড জয়ের মুখ পায়। এখানে দেখুন ওরা প্র্যাকটিস করতেছে কিভাবে। ফুটবল খেলা খুব জনপ্রিয় একটি খেলা। খেলা শুরুর আগে তারা প্র্যাকটিস করে নিচ্ছে। আবাহনী লিমিটেড চিটাগাং বনাম
আপনি প্লেয়ার লিস্টের ডিটেলস পাইছেন? সব কিছু দিছে আপনারে?
আবাহনী লিমিটেড ঢাকা।
দিয়ে গেছে এসে? আচ্ছা,
না না, দিয়ে যায় বলতে আমি ছবি তুলে রাখছি।
দিয়া যায় না একটা কাগজও
হার্ড কপি দেয় না, হার্ড কপি দেয় না, ওটা ইয়ে করবে, ফটোকপি করবে।
না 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 না, দুইটা তো ওরা দিয়ে যাওয়ার কথা, দুইটা কপি দিয়ে
খেলাটি
ফটোকপি করবে তারপর না দিবে,
যাবে।
আর
ফটোকপি করে
ফটোকপিও করে না এখনো, বলছে করে দিবে।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
আমাকে বলেনি কিছু ভাই।
বসুন্ধরা গ্রুপ
আচ্ছা আমি দেখতেছি। আপনার একটা দেওয়ার কথা, আমার একটা দেওয়ার কথা।
ফেডারেশন কাপ।